মুর্শিদাবাদের জিয়াগঞ্জে গঙ্গাবক্ষে Arijit Singh এবং Ed Sheeran. জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন Ed Sheeran. গঙ্গাবক্ষে একসঙ্গে ফ্রেমবন্দি হয়েছেন দুই তারকা। দুই তারকা, একদিকে Ed Sheeran, অন্যদিকে Arijit Singh. গঙ্গাবক্ষে একসঙ্গে তাদের দেখা গিয়েছে। জিয়াগঞ্জে গেছিলেন Ed Sheeran Arijit সিংয়ের বাড়িতে এবং তারপরই এই ছবি। বেআইনি বহুতল ভাঙতে এবার কি কেন্দ্রীয় বাহিনী? নারকেলডাঙ্গায় বেআইনি নির্মাণ ভাঙতে এবার হাইকোর্ট ডেডলাইন বেঁধে দিয়েছে। স্পষ্ট বক্তব্য হাইকোর্টের, পুলিশ যদি না পারে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনী ডাকতে হবে। দশই মার্চের মধ্যে পাঁচতলা বহুতল ভাঙতে না পারলে কেন্দ্রীয় বাহিনী ডাকা হবে, এই কথা বলছে কলকাতা হাইকোর্ট। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো সরাসরি নিউজ রুম থেকে সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌভিক, একেবারে অনেকে বিস্মিত হয়েছিলেন যখন সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়েছিল যে একটা কোঅপারেটিভ ইলেকশন সেইটা সেন্ট্রাল ফোর্স দিয়ে করতে হবে, তো সেটাকেও ছাপিয়ে যাচ্ছে। একটা বিল্ডিং ভাঙতে হবে তার জন্য সেন্ট্রাল ফোর্সকে ডাকতে হচ্ছে।
আর দেখো, একদমই পুরসভার তরফ থেকে, অর্থাৎ কলকাতা পুরসভার তরফ থেকে স্পষ্ট করে অভিযোগ করা হচ্ছে যে তারা পুলিশের সাহায্য চেয়েছিলেন, পুলিশ কর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেখানকার যারা আবাসিক রয়েছেন তারা বাধা দেন এবং সেই কারণে পুরসভার যারা কর্মীরা ওই বাড়ি ভাঙতে গিয়েছিলেন তারা সেখান থেকে ফিরে আসতে বাধ্য হন। এখানেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি প্রশ্ন করেছেন যে পুলিশের উপস্থিতিতে কলকাতা পুরসভার আধিকারিকরা বাড়ি ভাঙতে ব্যর্থ হচ্ছেন, অর্থাৎ কলকাতা পুলিশ তারা কিন্তু কলকাতার পুরসভার যারা কর্মী আছেন সেই কর্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। ফলে এই যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে আদালতকে বাধ্য হয়ে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় এই বাড়ি ভাঙার যে কাজ রয়েছে সেই কাজ করাতে হবে। এই এই পর্যবেক্ষণই কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের। এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু খুব স্পষ্টত বলেছেন যে এখানে দেখা যাচ্ছে যে একটা একটা পাঁচতলা বাড়ি, সেই পাঁচতলা বাড়ির কার্যত একটি মাত্র ছাদ, অর্থাৎ পাঁচতলা বাড়ির ওপরের দিকের একটি মাত্র ছাদ, সেটাকে ভাঙতে পুরসভার তরফ থেকে এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে। তাহলে এখানে প্রশ্ন হলো যে একটা বাড়ির একতলার ছাদ ভাঙতে তারা যদি এক সপ্তাহ সময় নেন, গোটা পাঁচতলা বাড়ি ভাঙতে কতদিন সময় লাগবে, সেই প্রশ্নটাও কিন্তু মাননীয় বিচারপতি তুলেছেন। তার পাশাপাশি তোমাকে বলবো যে একেবারে খুব স্পষ্ট করে বলেছেন যে দশই মার্চ একেবারে ডেডলাইন বেঁধে দিয়ে বলা হয়েছে যে এই সময়ের মধ্যে কিন্তু এই বাড়ি কলকাতা পুরসভাকে ভাঙতে হবে এবং পুলিশের তরফ থেকে যা সাহায্য করা দরকার সেই সাহায্য নিতে হবে এবং সেটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আদালত বাধ্য হবে সেখানে অর্থাৎ ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে। তোমার মনে থাকবে যে এর আগেও এই ধরনের একটি বেআইনি বহুতল সংক্রান্ত মামলায় মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি খুব স্পষ্টত বলেছিলেন যে এবার তারা বাধ্য হবেন কেন্দ্রীয় বাহিনী ডাকতে। অর্থাৎ কার্যত প্রত্যেক দিন একটা করে বহুতল, সেটা বেআইনি বহুতল, এই অভিযোগ কলকাতা হাইকোর্টে আসছে এবং মাননীয় বিচারপতিরা এই পর্যবেক্ষণ করতে বাধ্য হচ্ছেন যে সেখানে পুলিশকে দিয়ে কাজ হচ্ছে না, পুলিশের উপস্থিতি তারা কাজ করতে পারছেন না, ফলে সেখানে বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করতে হবে। এই ধরনের যে পর্যবেক্ষণ সেটা কলকাতা হাইকোর্টে কার্যত প্রত্যেক দিন বিচারপতিদের করতে হচ্ছে। সেক্ষেত্রে এই যে নির্দেশ আজকে দেওয়া হলো সেই নির্দেশের বাস্তবায়ন কতটা সম্ভব বা কলকাতা কলকাতা পুরসভার তরফ থেকে সেই কাজ করা আদৌ সম্ভব কিনা সেটা কিন্তু সময়ের সঙ্গেই স্পষ্ট হবে। শুভ্রজিৎ।
একেবারে সৌভিক, আপাতত তোমায় ধন্যবাদ। নিঃসন্দেহে এইবারে প্রশ্নটা উঠবে, যেখানে যে রাজ্যে সরস্বতী পুজো করতে হয় পুলিশের নিরাপত্তায়, শুধুমাত্র কলকাতায় এই ছবি দেখা যায় এমনটা নয়, নদিয়া থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর বিভিন্ন জায়গায় পুজো থেকে শুরু করে বিসর্জন পুরোটা পুলিশের নিরাপত্তায় করতে হয়। যে রাজ্যে একটা সমবায় ভোট সেইটা পর্যন্ত সেন্ট্রাল ফোর্স দিয়ে করতে হয়, সেইখানে দেখা যাচ্ছে একটা বেআইনি বহুতল, সেটা স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছে কলকাতা হাইকোর্ট, পুলিশ যদি না পারে প্রয়োজনে সেন্ট্রাল ফোর্স এনে সেই বেআইনি বহুতল ভাঙার কাজ করতে হবে।